Hello viewers, welcome to my channel. বরাবর মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন 20শে সেপ্টেম্বর 2025। পদের নাম হচ্ছে বিভিন্ন পদ, পরে আবেদন ফি 112 টাকা ও 156 টাকা। আবেদন লিঙ্ক http:/mohpw.teletalk.com.bd। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় 13 থেকে 20তম গ্রেডের 17টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রস্তুত চূড়ান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রসঙ্গে। এছাড়াও দেখতে থাকুন নিচে বিস্তারিত বিজ্ঞপ্তিতে। তো ভিউয়ার্স, এখানে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 13তম, 16তম, 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদসমূহে সরাসরি জনবল নিয়োগ লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13, পদ সংখ্যা 60টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। ষটলিপিতে সর্বনিম্ন ইংরেজিতে হতে হবে 70 আর বাংলায় 45। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি হতে হবে 30 ইংরেজিতে আর বাংলায় 25। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20, বাংলায় 20। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া অফিস সহায়ক পদে গ্রেড 20, পদের সংখ্যা 60, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে যেগুলো 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর। 1-2 পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর বয়স সীমা সর্বোচ্চ 40 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদসমূহ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধি বিধান, আদেশ, নিয়মাবলী ও কোটার ক্ষেত্রে সরকার সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ অনুষ্ঠিত হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরির প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। এছাড়া চাকরির আবেদন ফর্ম পূরণ, আসলে আপনারা এটা একটু ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। দেখুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি।
কারণ যদি আমি আপনাদের সকল বিষয় পড়ে শোনাই তাহলে ভিডিওটি দীর্ঘ হয়ে যায়। তো অতএব আপনারা দেখে ভালো করে সময় নিয়ে একটু পড়ে নেন। তো অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেওয়া আছে এখানে, এখান থেকে দেখে নিন। আর 20শে সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন জমা দিতে পারবেন। রঙিন ছবি 300 বাই 300 দিতে হবে, আর দৈর্ঘ্য 300 বাই 300 এবং প্রস্থ 80। স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করতে হবে। আর SMS এর মাধ্যমে আপনারা প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন, যাতে করে পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোলা যায় বা পরবর্তীতে আপনার প্রয়োজন হলে সেটা ব্যবহার করতে পারবেন। আর SMS পাঠানোর নিয়ম হচ্ছে MOHPW space user ID দিতে হবে, সেন্ড করতে হবে 16222 নম্বরে। এখানে উদাহরণ দেওয়া আছে, আপনারা উদাহরণটা দেখে নিজেরা চাইলে টাকা পাঠাতে পারবেন, না হয় দক্ষ কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করে ফেলুন। শুধুমাত্র টেলিটক প্রিপেইড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত SMS এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। ডিক্লারেশন: প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রের প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য ও মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল ও অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থীদের বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যাবে। আবেদনপত্রের শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদন পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। অনলাইনে আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিশেষ নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.